নমস্কার বন্ধুরা, আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, অনেকদিন ভিডিও দিতে পারিনি, তার জন্য দুঃখিত। তো আজকে সোমবার, দ্বিতীয় সোমবার শ্রাবণ মাসের। তো আজকে ভাবলাম যে একটা ব্লগ আপনাদেরকে দেওয়া যাক। আর আমার Haridwar ট্রিপ আসছে বন্ধুরা, তো আপনারা কমেন্ট করে জানাবেন কারা কারা Haridwar এর ট্রিপ, Haridwar ব্লগ দেখতে চান। এক তারিখ Haridwar, Haridwar আমরা এক তারিখ যাচ্ছি। আর Haridwar এ তো বন্ধুরা কী অঘটন ঘটছে, মনসা দেবীতে কী অঘটন ঘটেছে, আর অনেক লোক ভয় খাওয়ান দিচ্ছে। তো আপনারা কমেন্ট করবেন কি Haridwar এখন যাওয়াটা ঠিক হবে কি না হবে। তো Haridwar এ এখন হাই অ্যালার্ট জারি করেছে বন্ধুরা। তো ভিডিওগুলো যদি ভালো লাগে বন্ধুরা, তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলটা যারা যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার একটা লাইক হয়তো আমাকে অনেক ইন্সপায়ার্ড করে বন্ধুরা, মোটিভেশন করে। আর আপনারা যদি এভাবে করেন তো মোটিভেশন কী লাইন যায় বন্ধুরা। তো একটা ছোট্ট লাইক আমাকে অনেক মোটিভেশন করে, তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর হর হর মহাদেব লিখতে ভুলবেন নাই, নিচে কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখে জানাবেন।